বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির খাড়ি, সে ছিল গাছের আড়ি। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্ছাড়, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ডেলোটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকি গে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের? কান মলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা। কুকুরের চামড়া খিঁচা, সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস, ফের হপ্তা? তওবা না খপ্তা।